আমরা গুটি কয়েকজন মিলে বেরিয়ে পড়েছিলাম ইকো পার্কের উদ্দেশ্যে, Kunjanagar Eco Park. এই ইকো পার্কটি ফালাকাটা থেকে দূরত্ব 8 কিলোমিটার। ফালাকাটা থেকে টোটো করে মাত্র আধ ঘন্টা সময় ব্যবধানে আমরা এই ইকো পার্কে পৌঁছে যাই। ইকো পার্কে প্রবেশের ঠিক আগ মুহূর্তে রয়েছে কিছু খাবারের দোকান। এবার যাওয়া যাক ইকো পার্কের ভেতরে। আসুন দেখি ইকো পার্কটির বর্তমান অবস্থা। পার্কের ভেতর প্রবেশ করতে হলে টিকিট কেটে নিতে হয়, যার মূল্য মাথাপিছু 30 টাকা। এই শেডগুলি যে দেখা যাচ্ছে তাতে চাইলেই পিকনিক করা যেতে পারে। এটি টিকিট কাউন্টার। আসুন এবার ভেতরে যাওয়া যাক। কান পাতলেই শোনা যায় নানান পাখির ডাক। ভেতরে রয়েছে একটি ওয়াচ টাওয়ার। এটি সেই ওয়াচ টাওয়ারটি। ধীরে ধীরে উঠে পড়লাম ওয়াচ টাওয়ারের উপর এবং সেখান থেকে পুরো ইকো পার্কটি দেখানোর চেষ্টা করেছি। এটি তোরসা নদী। আগে এখানে বোটিংয়ের ব্যবস্থা ছিল, যা এখন বন্ধ। তোরসা নদীর ওপারে রয়েছে Jaldapara অভয়ারণ্য। প্রকৃতির সৌন্দর্য রূপ উপভোগ করার জন্য আদর্শ স্থান এই কুঞ্জনগর ইকো পার্কটি।
ওই দূরে দেখা যায় ঝুলন্ত ব্রিজ। প্রকৃতির এই রং, রূপ, সৌন্দর্য উপভোগ করে আমরা এবার বেরিয়ে পড়লাম। শেষ লগ্নে এটাই আশা করছি, Kunjanagar Eco Park তার পুরনো গৌরব আবার ফিরে পাবে।